শোনো, আমি কি বলি,
ও।
আমি জানি না একটা কথা কেন আমি তোমার কাছে শেয়ার করছি কিনা আগে আমি জানি না। সত্যি বলতে কি জানো, সত্যি বলতে আমার কালো ছেলেদের অনেক ভালো লাগে। কেন এরকম হয়?
সেটা জানি না তো, তুমি জানো। আমি তো কালো তো।
না, সিরিয়াসলি আমার কালো ছেলেদের কথা অনেক ভালো লাগে। আমি যখন কোনো কিছু দেখতে মন চায় না, ওই তুমি একদিন ভিডিও পাঠাইছিলে না একটা, মনে আছে?
হুম, হুম।
ওই ভিডিওটা অনেক ভালো লাগছিল অনেক। তুমি কি সত্যি এরকম পারবা যদি কখনো সময় হয়?
যেদিন হয় সেদিন করে সব সেদিন হবে। আগে আগাম করে লাভ নাই, লাভ আছে বলো?
জীবনও পারবা না এরকম। ভিডিওতে যেরকম, শোনো, ভিডিওতে যেরকম হয় সেরকম ভাবে তুমি জীবনও পারবা না, কখনোই না।
আমি তো করছি আগাম হিসাব।
তবে আমার মনে অনেক ভালো লাগছে ভিডিওটা।
আমি যত উৎসাহ, হ্যাঁ,
বলতেছি ভিডিওটা অনেক ভালো লাগছে আমার কাছে।
আমি তো উৎসাহ ভালো হবে, খালি এটুকু বলে দিলাম, আর কিছু বললাম না।
এগুলো হলো পাপড় বাস, ঠিক আছে? যে ওর থেকে ভালো হবে, ওর থেকে ভালো হবে মডেলিং।
আমি কোনো খবর বা আমি
তুমি তুমি জীবন মনে করো। আচ্ছা শোনো, তুমি কিরকম সময় করতে পারো, কতক্ষণ থাকতে পারবা শুনি?
আমি বলি 40 মিনিট।
মানে প্রথমবার,
না না, প্রথমবার 10 মিনিট, তারপর তৃতীয়বার সময় নেয়, তৃতীয়বার আরো সময় নেয়।
মানে মানে প্রথমবার 10 মিনিট, পরে কত মিনিট? আধা ঘন্টা।
40 মিনিট।
নাটক। বাস্তবে পাইলে ঠিকই বুঝতাম আসলে যে তুমি কেমন, এটা আসলে বুঝতাম, বুঝছো? তবে তোমার জিনিসটা আমার ভালো লাগছে অনেক। মানে তোমার যে একটা মন আছে না, যে মনের একটা ছবি দিয়েছিলাম, ভালো লাগছে অনেক। অনেকটা মানে আফ্রিকান আছে না, আফ্রিকানদের মতো, অনেকটা আফ্রিকানদের মতো মনে হয়েছে। যেগুলো আফ্রিকান না, মানে আমেরিকান গুলো মনে হচ্ছে। আমার যখন খুব মনে হয়, আমার যখন খুব ইচ্ছা থাকে, ঠিক আছে, তখন আমি আমেরিকান অনেক ভিডিও দেখি, ভালো লাগে তখন।
হুম।
বাংলাদেশের যেগুলো আছে, কিছু কিছু আছে মনে করো যে পিঁপড়ার মতো দেখতে আমার বিরক্ত লাগে। আর মনে করো হাতুড়ি পড়া, কিছু কিছু ছেলে আছে অনেক ভালো, অনেক তাদের এটা অনেক ভালো।
এই
আর কিছু কিছু আছে দেখলে তুমি ভয় পাওয়া যাবা, দেখলে তুমি, শোনো, চুপ, কিছু আমি তোমার কি বলি শোনো, উল্টা পাল্টা কোনো কথা বলো না।
তোমাকে মারতে তোমাকে মারতে কিভাবে তা জানো? তোমাকে মারতে কিভাবে তা জানো?
আমি তোমার কি বলতেছি শোনো। আমেরিকানগুলো যেগুলো আছে এগুলো আমার অনেক ভালো লাগে। আর কিছু কিছু বাংলাদেশের কিছু ছেলে আছে, মনে করো যখন কিছু একটা দেখি না, মানে তোমাদের যে মন মানসিকতার যে একটা জিনিস আছে না, ওই যে ওই মনটা, ওটা যখন দেখায় অনেকে, তখন আমি যখন দেখি তখন কিছু কিছু মানুষ আছে একদম হাতুড়ি হাতুড়ি মনে হয়। হ্যাঁ, আচ্ছা, কিছু মানুষের বাঁকা থাকে কেন? যে তোমাদের মন মানসিকতাটা অনেক সময় বাঁকা থাকে এরকম, এরকম কেন?
ফাঁকা থাকে ওটা শক্ত বেশি,
না, আমার ভয় লাগে অনেক সময়, বুঝছো, যে এরকম থাকবে কেন, একদম হাতুড়ির মতো। অনেকের মনে করো হাতুড়ির নিচে যে একদম চিকন থাকে, আর হাতুড়ির সামনে একদম বড় থাকে, দেখলে আমার ভয় লাগে এগুলো। আমার কপালে যেন এরকম, আমার কপালে যেন এরকম স্বামী না জোটে, ঠিক আছে?
যেটা হবে না শেষ।
তবে আমি যখন বিয়ে শাদী বসবো, হ্যাঁ, ওই ওই ছেলের মন মানসিকতা থেকে শুরু করে A to Z আমি ভালো মতো চেক করে তারপর তারপর আমি বিয়ে শাদী বসবো, না হলে না। তুমি কি মনে করছো? মনে করো আমার আমার একটা ফ্রেন্ড আছে, বুঝছো, ও একটা মেয়েকে বিয়ে করছিল, ও বিদেশে থাকে। পরে বিদেশে থেকে পরে ও বাংলাদেশে আসার পর পরে বিয়ে শাদী করছে। বিয়ে শাদী করার পর ওই মেয়ে, বুঝছো, ওই মেয়ে মনে করো যে মানে যখন ইয়ের সময়, যেদিন তার বিয়ের প্রথম রাত, ঠিক সেদিন, ঠিক আছে, যখন তার সাথে করতে যায় তখন মনে করে যে হচ্ছে ওই যে ওই জায়গাটার মাঝে আছে না পুকুর আছে না, পুকুরে যখন মনে করো যে মেশিনটা নামাবে, তখনই যায় যে কি যেন গুটি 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 কি যেন হয়ে আছে পুকুরের ভিতর। পরে মেশিন নামাবে কি করে সেদিনই মনে করো লাইট মেরে দেখছিল, বুঝছো, লাইট মেরে যখন দেখার জন্য ট্রাই করেছিল তখন তার বউ তার পুকুরের তার যে একটা পুকুর আছে না, ওই পুকুরের মনে করো যে ই দেখায় নাই, মানে দেখাইতে দেয় নাই। পরে ওর সন্দেহ লাগছে অনেক। সন্দেহ লাগার পর পরে 5-7 দিন পরে সে ইচ্ছা করে সে তাকে না জানিয়ে, ঠিক আছে, পরে সে লাইট দিয়ে দেখে, লাইট মেরে ই করে দেখে যে কি যেন ভিতরে গুটি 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 গুটির মতো হয়ে আছে পুকুরের ভিতর। পরে তাকে জিজ্ঞেস করছে যে তুমি কি কোনো মানে কারোর সাথে বিয়ের আগে কারোর সাথে কোনো কিছু রিলেশনশিপ ছিল? পরে সে বলে কি, পরে সে আবার স্বীকার আসছে যে হ্যাঁ ছিল। পরে বলতেছে যে তার সাথে কোনো কিছু হয়েছে তোমার, মানে এটা বিয়ের আরো কম কিছুদিন পর আর কি তাকে জিজ্ঞেস করছে। পরে বলে কি হ্যাঁ হয়েছিল, কিন্তু ইমোতে কথা হয়েছিল, সরাসরি কোনো কিছু তার সাথে কিছু হয় নাই, সে সত্য কথা বলে নাই, বুঝতে পারছো?
কিন্তু ও পরে ওর হাজবেন্ডে, মানে আমার এক ফ্রেন্ড, ও পরে বুঝতে পারছে ওর সাথে একটা রিলেশন ছিল একটা ইতালির একটা ছেলের সাথে রিলেশন ছিল, তার সাথে সরাসরি অনেক কিছু হয়েছে, কথা হয়েছে, আড্ডা হয়েছে, গল্প হয়েছে, অনেক কিছু হয়েছে। এরপর কি হতে পারে এটা তো তুমি ভালো মতো বুঝতে পারতেছো। ওই ছেলে বলে তদন্ত নিয়ে দেখছি, বুঝছো? তো এখন বুঝো আসলে কার ভাগ্যে কি থাকে বলা যায় না, বুঝছো? মনে করো এই জন্য মনে করো আমি যার সাথে বিয়ে শাদী বসবো ওর আগে একদম A to Z জানবো, বুঝবো, শুনবো, তারপর। মানে দেখা গেলো যে আমি যার সাথে বিয়ে বসলাম, ঠিক আছে, গায়ে দেখলাম যে ওর হাতুড়ি হাতুড়ি পোড়া, তখন আমার মন মানসিকতার কেমন হবো তুমি একটা বার চিন্তা করো। দরকার হলে সেও আমারটা দেখবে, আমি তারটা দেখবো, দুজনেরটা দুজন ভালো মতো বুঝলাম, শুনলাম, তারপর চাহিদা দেখলাম যে হাতুড়ি, আমার দরকার নাই এসব হাতুড়ি, ভালো লাগে না আমার এগুলো। তবে তোমার জিনিসটা অনেক ভালো আছে, ঠিক আছে, তোমার মনটা অনেক ভালো, আমি দেখছি। তুমি পাইছে বুঝি ছবি দিছে না, না সত্যি অনেক ভালো লাগছে। অনেকে তো আছে অনেক মানে ই থাকে, স্পট থাকে, কেমন যেন একটু সাদা সাদা ই থাকে। তোমার মনটা অনেক ভালো, ঠিক আছে, ছবি দিছে না, অনেক ভালো লাগছে সত্যি। এই জন্য আমি কালো মানুষ বেশি ভালো লাগে, ঠিক আছে, বুঝছো? অনেকে বোঝো নাই। আমার কালো মানুষ বেশি ভালো লাগে, আর লুঙ্গি পরা ছেলেদের অনেক ভালো লাগে। লুঙ্গি পরলে তো সুন্দর লাগে, বুঝো নাই?